আগামীকাল তেরোই ডিসেম্বর শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের বি ইউনিটের ভর্তি পরীক্ষা। আজকের ভিডিওতে শেয়ার করব ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার লাস্ট মোমেন্ট কিছু tips and tricks. So hi, I am Oril, currently studying at University of Dhaka in Department of Peace and Conflict Studies. First of all, সব থেকে ইম্পর্টেন্ট, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু সাথে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষা দেওয়া যাবে না। ওয়েবসাইটে কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি চলে এসেছে, সো ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও। অ্যান্ড হোপফুলি আজকে ওয়েবসাইটে তোমাদের সিট প্ল্যানটাও দিয়ে দিয়েছে, সো ওয়েবসাইট থেকে অবশ্যই আসন বিন্যাসটা দেখে নিও। আর এক্সাম হল বা সিট প্ল্যান বুঝতে অসুবিধা হলে আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারো অথবা আমাকে ইনবক্স করতে পারো। আমি চেষ্টা করব ইনবক্সে অথবা কমেন্টে তোমাদের এক্সাম হল বা এক্সামের সিটটা বুঝিয়ে দেওয়ার। আর এক্সাম হল বা সিট নিয়ে টেনশনের কিছু নেই, কারণ এক্সাম হলের বাইরে অসংখ্য ভলেন্টিয়ার থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে তারা তোমাকে তোমার এক্সাম হল বা সিট প্ল্যানটা ভালো মতো বুঝিয়ে দিবে। সো এক্সাম হলে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, এইচএসসি পরীক্ষার মূল অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে। কিন্তু এক্সাম হলে সাথে কোনো রকম কোনো electronic device, smartphone, smart watch, calculator নেওয়া যাবে না। টাইম দেখার জন্য অ্যানালগ হাত ঘড়ি নিতে পারো, কিন্তু না নেওয়াটাই বেটার, কারণ এক্সাম হলে টাইম দেখার জন্য ঘড়ি থাকে অ্যান্ড টিচারদের জিজ্ঞেস করলে তারা টাইম বলে দেয়। নেক্সট হচ্ছে পরীক্ষার সময় কিন্তু দেড় ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ, পঁয়তাল্লিশ মিনিট রিটেন। এমসিকিউ আগে, বাট পঁয়তাল্লিশ মিনিটের আগে তোমার এমসিকিউ শেষ হয়ে গেলে তুমি রিটেন শুরু করে দিতে পারো। বাট কেউ কিন্তু আবার রিটেনটা আগে শুরু করো না, কারণ পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে গেলে কিন্তু এমসিকিউর পেপারটা নিয়ে নেওয়া হবে। সো অবশ্যই প্রথমে এমসিকিউ উত্তর করে তারপর রিটেন উত্তর করবা। নেক্সট হচ্ছে আজকে এবং কালকে কোনো রকম কোনো নতুন টপিক, নতুন চ্যাপ্টার পড়ার প্রয়োজন নেই। আজকে কালকে শুধুমাত্র রিভাইজ দিব, যদি তাও ইচ্ছা না করে তারও কোনো প্রয়োজন নেই। আজকে কালকে মাথা ঠান্ডা রাখবো, মাথা ঠান্ডা রেখে শুধুমাত্র এক্সামটা দিব। পরীক্ষার দিন সকালবেলা পড়তে চাইলে পড়তে পারো, বাট খুব বেশি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, পরীক্ষার দিন সকালবেলা চাইলে অল্প একটু এক থেকে দেড় পাতা খাতায় একটু লিখতে পারো, তাতে হাতের লেখার একটা ফ্লো থাকে। পরীক্ষার হলে হাতের লেখাটা অনেক ফাস্ট হয় অ্যান্ড টাইম ম্যানেজমেন্টটা ইজিয়ার হয়ে যায়। এক্সাম হচ্ছে এগারোটা থেকে শুরু, আর সাড়ে দশটার মধ্যে অবশ্যই এক্সাম হলে থাকতে হবে। সো রাস্তাঘাটের অবস্থা বিবেচনা করে বাসা থেকে সময় মতো বের হতে হবে। আর খুব বেশি আগে পরীক্ষার হলে যাওয়ার প্রয়োজন নেই, আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে যেন পরীক্ষার হলে থাকতে পারো সেটা মাথায় রেখে বাসা থেকে বের হতে হবে। পরীক্ষা শুরু হওয়ার আগেই ওয়াশরুমে যাওয়া, আরো নেসেসারি কোনো কাজকর্ম থাকলে সেগুলো শেষ করে ফেলতে হবে। পরীক্ষার দেড়টা ঘন্টা আর কোনো দিকে তাকানোর কোনো সুযোগ নেই। অনেকেই পরীক্ষার হলের বাইরে এতগুলা বইপত্র নিয়ে যাবে, পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাবে, সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। যা পড়ার অলরেডি পড়ে ফেলেছো, পরীক্ষার হলের বাইরে দাঁড়িয়ে পড়াশোনা করার কোনো মানে হয় না। এগুলো দেখে প্যানিক করার কিছু নেই। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে এক্সাম দিতে হবে, মাথা ঠান্ডা রাখাটাই সব থেকে ইম্পর্টেন্ট। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে চাইলে আগের রাতে রাত জাগা যাবে না, আগে আগে খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। সো ভিডিও দেখা হয়ে গেলে ফোনটা বন্ধ করে হয় পড়তে বসো, তা না হলে খেয়ে ঘুমিয়ে পড়ো। সো পরীক্ষার আগে আর কোনো রকম কোনো অ্যাডভাইস দেওয়ার নেই, এখন শুধুমাত্র মাথা ঠান্ডা রেখে এক্সামটা দিতে হবে। So best of luck, exam ইনশাল্লাহ অনেক ভালো হবে।